আসসালামু আলাইকুম ট্রেডার্স, কেমন আছেন আপনারা সবাই? ট্রেডিং শব্দটি শুনলেই আজকাল অনেকের মনে ভেসে ওঠে স্ক্যাম, লস, রাতারাতি ধনী হওয়ার ফাঁদ। কিন্তু আসলেই কি ট্রেডিং একটি স্ক্যাম, নাকি সঠিক জ্ঞান এবং কৌশল থাকলে এটি একটি লেজিটিমেট ইনকাম সোর্স? আজকের এই ভিডিওতে আমরা মূলত এই টপিকটি নিয়েই আলোচনা করব যে আসলে ট্রেডিং কি স্ক্যাম নাকি সত্যি, এবং আমরা আলোচনা করব রিয়াল কম্পাউন্ড নিয়ে, যা একজন সফল ট্রেডারের গুরুত্বপূর্ণ হাতিয়ার। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই জেনে নেই ট্রেডিং স্ক্যাম কিনা। ট্রেডিং হলো শেয়ার মার্কেট, ফরেক্স বা ক্রিপ্টোকারেন্সিতে অর্থ বিনিয়োগ করে লাভ করার একটি প্রক্রিয়া। সমস্যা হয় তখনই যখন অভিজ্ঞতাহীন মানুষ রাতারাতি কোটি টাকার ফাঁদে পড়ে মূলত ট্রেডিংয়ে আসে। স্ক্যামাররা আপনাকে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে থাকেন, যেমন ধরুন হান্ড্রেড পার্সেন্ট প্রফিট গ্যারান্টেড, কিংবা ট্রেডিংয়ের সিক্রেট ফর্মুলা, কিংবা কম সময়ে বেশি রিটার্ন। এগুলো সবই ফাঁদ। ট্রেডিং রিস্কি, কিন্তু স্কিল এবং নলেজ দিয়ে রিস্ক ম্যানেজ করা যায়। এবার আসুন জেনে নেওয়া যাক যে আসলে রিয়াল কম্পাউন্ড বিষয়টা কি। কম্পাউন্ডিং মানে হলো আপনার লাভের উপর আবার লাভ করা। একটু উদাহরণ দিয়ে বোঝা যাক, চলুন। ধরা যাক আপনি মাসে দশ হাজার টাকায় দশ পার্সেন্ট লাভ করেন, তাহলে প্রথম মাস শেষে আপনার টাকা হবে এগারো হাজার টাকা। ঠিক তেমনি দ্বিতীয় মাস শেষে আপনারা যদি এগারো হাজার টাকার উপরে দশ পার্সেন্ট লাভ করেন, তাহলে আপনাদের মোট টাকা হবে বারো হাজার একশো টাকা। তৃতীয় মাস শেষে আপনাদের টাকা হবে তেরো হাজার তিনশো দশ টাকা। টাইম এবং কনসিস্টেন্সি থাকলে এরকম ছোট ছোট লাভ করে আপনারা আপনাদের ক্যাপিটালকে গ্রো করতে পারবেন। কিন্তু এখানে চ্যালেঞ্জ হলো লস অ্যাভয়েড করা এবং কনসিস্টেন্ট প্রফিট বজায় রাখা। যেমন ধরুন আপনারা যদি এক লাখ টাকা দিয়ে ট্রেডিং শুরু করেন এবং আপনারা যদি মান্থলি পনেরো পার্সেন্ট লাভ করতে পারেন, তাহলে বিশ বছর পরে আপনাদের ক্যাপিটাল হয়ে দাঁড়াবে ষোলো লাখ চল্লিশ হাজার টাকা। তো তাহলে বুঝতেই পারছেন যে ট্রেডিংয়ে সফল হতে হলে আপনাদেরকে কম্পাউন্ড কিভাবে সাহায্য করতে পারে। ট্রেডিংয়ে কম্পাউন্ডিং করে সফল হতে গেলে আপনাদেরকে তিনটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথমটা হলো রিস্ক ম্যানেজমেন্ট। প্রতিটি ট্রেডে ক্যাপিটালের এক পার্সেন্ট থেকে দুই পার্সেন্টের বেশি রিস্ক নেওয়া যাবে না। এছাড়াও কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, অর্থাৎ ছোট লাভ নিয়মিত করলে কম্পাউন্ডিংয়ের জাদু আপনাকে ট্রেডিংয়ে সফল হতে সাহায্য করবে। এবং আপনাদেরকে অবশ্যই পেশেন্স বা ধৈর্য রাখতে হবে। রাতারাতি লাভের আশায় বড় পজিশন নিলেন আর একদিনে সব লস করে বসলেন, এমন করা যাবে না। কম্পাউন্ডিং শুরু করতে হলে আপনারা এই স্টেপসগুলো ফলো করতে পারেন। প্রথমে আপনারা একটি স্মল ক্যাপিটাল দিয়ে শুরু করুন, যেমন ধরুন দশ হাজার টাকা। এরপরে আপনারা ফিক্সড রিটার্ন টার্গেট সেট করুন, অর্থাৎ মাসে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট এরকম ফিক্সড একটা রিটার্ন টার্গেট আপনারা সেট করুন। এরপরে আপনারা লাভ রিইনভেস্ট করুন, অর্থাৎ আপনারা যে টাকাটা আপনারা প্রফিট করলেন ওই টাকাটা যদি আপনারা রিইনভেস্ট করেন আপনাদের ট্রেডিং ক্যাপিটাল হিসাবে, তাহলে দেখবেন যে কম্পাউন্ডিং আপনাদের ক্যাপিটালকে অনেক বড় করে তুলবে আস্তে আস্তে। এবং আপনারা অবশ্যই ট্রেডিং প্ল্যান ফলো করুন এবং ট্রেডিং থেকে ইমোশনকে দূরে রাখার চেষ্টা করুন। এবং আপনারা কম্পাউন্ডিং ফলো করতে হলে বিভিন্ন ধরনের টুলস যেমন কম্পাউন্ডিং ক্যালকুলেটর কিংবা ট্রেডিং জার্নাল অর্থাৎ প্রফিট অ্যান্ড লস ট্র্যাক করার জন্য জার্নাল তৈরি করতে পারেন। ট্রেডিং কোনো জাদুর লাঠি নয়, এটি একটি স্কিল। কম্পাউন্ডিং এর শক্তি কাজে লাগিয়ে ধৈর্য আর ডিসিপ্লিনের সাথে এগিয়ে গেলেই সাফল্য আসবে। ভিডিওটি হেল্পফুল লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সেফলি ট্রেড করুন। ধন্যবাদ।